নিয়ে কাজ করার সময় কিছু শর্টকাট জানা থাকলে কাজ অনেক ফাস্ট অ্যান্ড এফিশিয়েন্ট হয়ে যায়। সো ফার্স্ট অফ অল একটা শেপ নিয়ে আমরা ইনসার্টে গিয়ে শেপসে গিয়ে মনে করেন রেক্ট্যাঙ্গেলটা। এখন রেক্ট্যাঙ্গেল যদি আমরা শেপটা নেই, যে কোনো শেপে জিনিসটা হতে পারে, বাট যে মোমেন্টে আমরা শিফট প্রেস করব, বুম, আমাদের একদম ইকুয়াল একটা স্কোয়ার তৈরি হবে, একটা সুষম সাইজের শেপ আমরা পাবো। তো যখনই আমরা শিফট প্রেস করব আমাদের সবগুলো সাইড ইকুয়াল হবে। সিমিলার ইনসার্টে যে যদি আমরা মনে করেন সার্কেল নেই কিংবা ওভাল নেই, ওভাল বিভিন্ন শেপ অ্যান্ড সাইজের হবে, বাট যে মোমেন্টে আমরা শিফট প্রেস করব, বুম, আমাদের একদম চারপাশ থেকে সমান সার্কেলটা আমরা পেয়ে যাব। সো এই গেল হচ্ছে সব কিছু ইকুয়াল সাইজ নেওয়ার জন্য। এখন মনে করেন আমি একটা পার্টিকুলার পয়েন্ট থেকে একটা সার্কেল ড্র করতে চাচ্ছি, মনে করেন এই পার্টিকুলার পয়েন্ট থেকে। সো আমি যদি কন্ট্রোল প্রেস করে সার্কেলটা নিই, তাহলে দেখেন যেই পয়েন্ট থেকে আমি শুরু করলাম ওই পয়েন্ট থেকে আমার শেপটা হওয়া শুরু করলো। এখন আমি যদি শিফট প্রেস করে থাকি, একদম ইকুয়াল সার্কেল। সো আমি যে কোনো একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে কন্ট্রোল অ্যান্ড শিফট প্রেস করে থাকলে একদম ওই পয়েন্ট থেকে আমার শেপটা ক্রিয়েট হবে। সো এই দুটি ছিল একদম হচ্ছে ইজি হ্যাক। এবার আসি এগুলোকে বাড়ানো, কমানো কিংবা ঘোরানো অপশনে। এটা ডিলিট করে দিই, এটা ডিলিট করে দিই। নিচে বাম পাশে খেয়াল করবেন যে আমি কোন কিগুলো প্রেস করছি সেটা। সো আপনি চাইলে এই রেক্ট্যাঙ্গেলটাকে এভাবে ঘোরাতে পারেন, অথবা আপনি শিফট প্রেস করে রাইট অ্যারো প্রেস করলে দুই পাশে বড় হবে, ডাউন অ্যারো প্রেস করলে দুই পাশ থেকে ছোট হবে, আপ অ্যারো প্রেস করলে দুই পাশ থেকে বড় হবে। সো আপনি যদি শিফট প্রেস করে আপ, লেফট, রাইট, ডাউন এগুলো প্রেস করে দেখেন, তাহলে আপনি বিভিন্ন টাইপের রেজাল্ট পাবেন। এখন আপনি যদি এটা ঘোরাতে চান, আপনি চাইলে এভাবে মাউস দিয়ে ঘোরাতে পারেন যে কোনো নাম্বারে, অথবা আপনি চাইলে এভাবে ঘোরাতে পারেন, বা শিফট প্রেস করে ঘোরালে আপনার 15 ডিগ্রি 15 ডিগ্রি 15 ডিগ্রি করে ঘুরবে। এবং আপনি যদি অল্ট প্রেস করে থাকেন, অল্ট প্রেস করে right arrow 15 degree 15 degree 15 degree, alt press করে লেফট অ্যারো 15 15 15 15 15 15 এভাবে ঘুরছে। সো যখন আপনি অ্যাকুরেটলি কোনো কাজ করার চেষ্টা করছেন তখন এই অ্যাকুরেসিগুলো অনেক বেশি কাজে লাগে। এখন অনেকে হয়তো বা কন্ট্রোল সি কন্ট্রোল ভি এইভাবে তারা কপি পেস্ট করে, অথবা আপনি চাইলে জাস্ট শেপটা সিলেক্ট করেন, কন্ট্রোল ডি প্রেস করেন, বুম, আপনার ডুপ্লিকেট হয়ে গেল। কন্ট্রোল ডি প্রেস করেন, বুম, ডুপ্লিকেট হয়ে গেল। শুধু তাই না, আপনি যদি একটু স্মার্টলি কাজ করেন আপনার ডুপ্লিকেটগুলো খুব ভালো মতো হয়। ফর এক্সাম্পল মনে করেন আপনি এখানে 5টা বক্স চাচ্ছেন, সমান সমান দূরত্বে। তো আপনি কন্ট্রোল ডি প্রেস করলেন, এরপর যেই কপিটা কপি হয়ে আসলো ওটাকে একটা নির্দিষ্ট ডিস্টেন্সে বসান, মনে করেন এই ডিস্টেন্সে। এরপর কন্ট্রোল ডি প্রেস করেন, ঠিক একই ডিস্টেন্সে আরেকটা কপি হবে, কন্ট্রোল ডি আবার একই ডিস্টেন্সে, কন্ট্রোল ডি আবার একই ডিস্টেন্সে। এই সেম জিনিসটা আপনি অন্য ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। ফর এক্সাম্পল মনে করেন উপরে একটা বার নিলেন এইভাবে, কন্ট্রোল ডি, তারপর এই একটা নির্দিষ্ট দূরত্বে আমি নিলাম বারটাকে, control D D D, control D, control D, control D, একদম ইকুয়াল ডিস্টেন্সে সবগুলো ক্রিয়েট হয়ে গেল। সো এভাবে আপনি একদম ফরম্যাট মেনটেন করে মার্জিন অনুযায়ী আপনার শেপগুলো নিতে পারবেন। ফাইনালি মনে করেন আপনি কপি পেস্ট করতে যাচ্ছেন, আপনি জাস্ট কন্ট্রোল চেপে ধরে কার্সার ধরে টান দেন, আপনার কিন্তু বিভিন্ন কপি হয়ে যাবে। অ্যাজ ইজি অ্যাজ that, খুবই সিম্পল। এবং তার চেয়ে মজার বিষয় হচ্ছে, মনে করেন আপনি একই লাইনে সবগুলো কপি পেস্ট করতে যাচ্ছেন, সো কন্ট্রোল প্রেস করেন, কন্ট্রোল প্রেস করে শিফট চেপে ধরে সাইডে নেন, একদম লাইন বরাবর আপনার সব কন্ট্রোল পেস্ট হয়ে যাবে। অথবা আপনি চাইলে উপর নিচেও টানাটানি করতে পারেন, তাহলে উপর নিচে কপি পেস্ট হয়ে যাবে। সো এভাবে ইজিলি আপনি খুব দ্রুত শেপ নিয়ে কাজ করতে পারেন এবং এইটা যখনই আপনি শর্টকাট নিয়ে কাজ করা শুরু করবেন আপনার কাজ অনেক ইজি হয়ে যাবে। মনে করেন আপনি র্যাক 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 অনেকগুলো চেষ্টা করছেন বানানো, কন্ট্রোল ডি, একটা জাস্ট লাইন মতো বসালাম, ড্র করে একদম পুরো স্ক্রিন ভর্তি করে ফেলতে পারবো। সো আপনি যতই শর্টকাটগুলো বেশি ব্যবহার করবেন তত বেশি আপনার লাইফে এই জিনিসটা কাজে দিবে এবং আপনার কাজকে অনেক এফিসিয়েন্ট করবে। যখন আমরা ভেক্টর ডিজাইন কিংবা অ্যানিমেশনে কাজে যাব তখন দেখবেন যে এটা কত বেশি দরকার হয় এবং শর্টকাটগুলো যত বেশি দ্রুত আপনি রপ্ত করবেন আপনার কাজ তত বেশি এফিসিয়েন্ট অ্যান্ড ইফেক্টিভ হয়। পাওয়ার পয়েন্টের সবগুলো স্লাইড আলাদা পিকচার হিসেবে ডাউনলোড করতে চান, যেন আপনি ওগুলো আলাদাভাবে সেন্ড করতে পারেন power point ফাইল ছাড়া, তাহলে উপরে বাম পাশে প্রথমে ফাইল অপশনে যান, তারপর নিচে সেভ অ্যাজ অপশনে সিলেক্ট করুন, তারপর কোথায় আপনি ওটাকে ডাউনলোড করবেন সেজন্য ব্রাউজ করুন। এরপর আমি একটা ডেস্টিনেশনে চলে গেলাম। এখন এখানে সেভ অ্যাজ টাইপ যে অপশনটা আছে সেটাকে টগল ডাউন করলে দেখবেন নিচে জেপিইজি আর পিএনজি দুটো ফরম্যাট আছে। এগুলো হচ্ছে পিকচার ফরম্যাট। সো আপনি যদি স্লাইডটাকে জেপিইজি ফরম্যাটে সেভ করতে চান তাহলে জেপিইজি ফরম্যাটে সেভ হবে, অথবা আপনি পিএনজি ফরম্যাটে সেভ করলে পিএনজি ফরম্যাটে সেভ হবে। এখন আমি এই পার্টিকুলার কেসে টগল ডাউন করে জেপিইজি ফরম্যাটে সেভ করলাম।
এখন আমার কাছে একটা পপ আপ আসবে, which slides do you want to export, অর্থাৎ আমি কি সবগুলো স্লাইডকে পিকচার বানাবো না খালি একটা পার্টিকুলার স্লাইডকে পিকচার বানাবো। ফর the time being আমরা পুরো স্লাইডের সবগুলো স্লাইডকেই পিকচার বানাবো। সো অল স্লাইড সিলেক্ট করলাম, ওকে দিলাম, বুম, আমাদের সবগুলো স্লাইড পিকচার হয়ে গেল। এবং দেখেন এখানে একটা ফোল্ডার করে দিয়েছে স্লাইড ডিজাইনস, সিলেক্ট করলে দেখেন সবগুলো আলাদা আলাদা স্লাইড পিকচার হিসেবে আমি এখানে পেয়ে যাচ্ছি। ডাবল ক্লিক করলে অ্যাজ you can see এটা আমি পিকচার হিসেবে ইউজ করতে পারবো, বিভিন্ন মানুষকে সেন্ড করতে পারবো। সো এখানে আমাকে পুরো PowerPoint file save করা লাগবে না, আমি জাস্ট পিকচার মানুষকে সেন্ড করতে পারি চাইলে। এখন মনে করেন আপনি স্লাইড ডিজাইন করলেন, আপনি জাস্ট একটা পার্টিকুলার স্লাইড, মনে করেন টাইম is an illusion, এই পার্টিকুলার স্লাইডটা জাস্ট পিকচার হিসেবে নিতে চান, অন্য কোনোটা চাচ্ছেন না। ইন that case আপনি ফার্স্টে বাম পাশে সিলেক্ট করুন ওই পার্টিকুলার স্লাইডটা। সো আমি স্লাইডটা সিলেক্ট করলাম, এরপর সেম প্রসেস, উপরে বাম পাশে ফাইল, সেভ অ্যাজ, ব্রাউজ, তারপর সেভ অ্যাজ টাইপ, মনে করেন পিএনজি এবার দিচ্ছি, সেভ দিলাম। এবার অল স্লাইড সিলেক্ট না করে আমি জাস্ট this one select করব। জাস্ট this one select করলাম, এতে হবে কি আমার জাস্ট এই সেকেন্ড স্লাইডটা পিকচার হিসেবে আমি পাবো, বাকি কোনো স্লাইড সেভ করবে না। সো এখন আমি যদি যাই আবার ফোল্ডারে, as you can see just একটা পার্টিকুলার স্লাইড আমি এখানে পিকচার হিসেবে পেয়ে গেলাম। সো এরপর থেকে আপনার যখনই কোনো স্লাইডকে পিকচার করা লাগবে, আপনি জাস্ট ফাইলে যে সেভ এসে যে ব্রাউজ করবেন, তারপর জেপিইজি অথবা পিএনজি হিসেবে সেভ করলেই আপনার স্লাইডগুলো পিকচার হিসেবে পেয়ে যাবেন। আপনার কাছে 5টি আইকন আছে, আপনি চাইলে একদম হাতে হাতে ধরে ধরে সবগুলোকে জায়গা মতো বসাতে পারেন। এখন এতে ঝামেলা হচ্ছে অনেক সময় লাগে, প্লাস হয়তো একদম অ্যাকুরেট হয় না। সো এক্ষেত্রে সিম্পল একটা সলিউশন হচ্ছে, সবগুলো প্রথমে আপনি মাউস দিয়ে ড্র্যাগ করে সিলেক্ট করবেন, তারপর উপরে দেখেন গ্রাফিক টুলস ফরম্যাট নামে একটি ট্যাব আছে, সেটি সিলেক্ট করুন। তার ঠিক ডানেই পাবেন অ্যালাইন টুল, অ্যালাইন টুলটা সিলেক্ট করুন। এরপর দেখবেন align left, center, right, top, middle, bottom, distribute horizontally, vertically, অনেকগুলো অপশান আছে। সো এখানে আমি চাচ্ছি একদম মাঝখান বরাবর, মিডল বরাবর সবগুলো অ্যালাইন্ড হয়ে যাক, সাজানো হয়ে যাক। তো আমি অ্যালাইন মিডল দিলাম, সবগুলো মাঝখান বরাবর মিডল অনুযায়ী অ্যালাইন্ড হয়ে গেল। এখন দেখবেন যে কতগুলো কাছাকাছি আছে, কতগুলো দূরে দূরে আছে। আমি চাচ্ছি সবগুলো সমান দূরত্ব থাকবে, সো আমি সমান দূরত্বে ডিস্ট্রিবিউট করতে চাচ্ছি। সো সবগুলো আবার সিলেক্ট করব, Align tool, distribute horizontally, boom, আমাদের সবগুলো হরিজন্টালি ডিস্ট্রিবিউটেড হয়ে গেল। এখন এখানে একটা অপশন দেওয়া আছে, দেখেন আপনি যদি অ্যালাইন টুলে যান দেখবেন অ্যালাইন সিলেক্টেড অবজেক্টস, অর্থাৎ আপনি যে অবজেক্টগুলো সিলেক্ট করছেন, মনে করেন আমি এটা এখানে রাখলাম আর এটা এইখানে রাখলাম, তাহলে যদি আমি ডিস্ট্রিবিউট করি তাহলে দেখবেন ডিস্ট্রিবিউশনটা প্রথম এবং শেষ অবজেক্টের মাঝখান বরাবর থাকছে, অন্য কোথাও কিন্তু যাচ্ছে না। এখন আমি মনে করেন সবগুলো সিলেক্ট করলাম, অ্যালাইনে যেয়ে অ্যালাইন টু স্লাইড দিলাম, তারপরে যদি আমি ডিস্ট্রিবিউট হরিজন্টালি দিই তাহলে পুরো স্লাইড বরাবর আমাদের কিন্তু ডিস্ট্রিবিউশন হয়ে গেল। এরপর অ্যালাইন মিডল দিই, এমন অবস্থা। আপনি যখন ডিস্ট্রিবিউট অ্যাকর্ডিং টু স্লাইডও দিয়ে দিবেন, অর্থাৎ অ্যালাইন টু স্লাইড, তখন আপনার প্রথম অবজেক্ট থেকে স্লাইডের বাম পাশের যে ডিস্টেন্স এবং শেষ অবজেক্ট থেকে স্লাইডের ডান পাশে যে ডিস্টেন্স ওটাও সমান হবে। সো পুরো স্লাইড জুড়ে আপনার ইকুয়াল ডিস্টেন্স মেনটেন করবে। সো এটাই হচ্ছে align to slides R align to অবজেক্টসের difference. এখন মনে করেন আপনি উপরে নিচে এরকম অবজেক্টগুলো একটু ডিস্ট্রিবিউট ঠিক মতো করতে চাচ্ছেন, সবগুলো এগেইন সিলেক্ট করবেন, format, align, align to center. এবার সেন্টার অনুযায়ী আমরা সাজাতে যাচ্ছি। এরপর ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি, উলম্ব বরাবর সবগুলো ঠিকমতো সাজাতে চাই, ডান। সো আমাদের সবগুলো উলম্ব বরাবর সাজানো হয়ে গেল। আপনি চাইলে মনে করেন PowerPoint alignment এটা নিচে দিতে যাচ্ছেন, সো আমি নিচে রাখলাম, তারপর সবগুলো সিলেক্ট করলাম, অ্যালাইন সিলেক্টেড অবজেক্টস, খালি অবজেক্টগুলোর মধ্যে সাজানো হবে, Align, distribute vertically, done. So ওগুলো নিজেদের মধ্যে সাজানো হয়ে গেল। সো এই জিনিসটা অনেক কাজে দেয়, কারণ আমরা যখন প্রফেশনালি স্লাইড ডিজাইন করি তখন খালি একটা দুটো না, আমাদের প্রায় 50-60টা স্লাইড থাকে, প্রতিটার মধ্যে মনে করেন 3, 4, 5টা করে পয়েন্ট। তো সবগুলো ম্যানুয়ালি যদি করতে যাই তাহলে প্রচুর সময় লাগবে এবং অনেক ইনঅ্যাকুরেসি থাকে। প্লাস আপনি যখন ডিজাইন করবেন আপনার স্লাইডে হয়তো কোনো জিনিস অ্যাকুরেট মনে হচ্ছে, বাট বড় স্ক্রিনে যখন দেখবেন তখন দেখবেন যে হয়তো বা কোনো একটা জিনিস ওলট পালট হয়ে গেছে। সো মনে করেন অনেকগুলো এলিমেন্ট আছে, সবগুলো সিলেক্ট করবেন, ফরম্যাট, অ্যালাইন, সেন্টার, কিংবা মনে করেন সেন্টার না করে অ্যালাইন মিডল দিলাম, তারপর ডিস্ট্রিবিউট হরিজন্টালি, তারপর সবগুলো সাজিয়ে ফেললাম। As easy as that. Hopefully এরপর থেকে যখনই আপনার অনেকগুলো আইটেম থাকবে আপনার পাওয়ার পয়েন্টে সেই আইটেমগুলো সাজানো অনেক সিম্পল এবং ফাস্ট হয়ে যাবে। আপনি যদি একটি PowerPoint file save করতে চান তাহলে প্রথমেই উপরে বাম পাশে ফাইল অপশনে যাবেন। ফাইল অপশনে ক্লিক করার পর নিচে সেভ এজ বলে একটা অপশন আছে, সেটা সিলেক্ট করবেন। তারপর ব্রাউজ অপশনটাতে সিলেক্ট করবেন যে কোথায় আপনি ফাইলটা সেভ করতে চাচ্ছেন।
এরপর আমাদের একটা পপ আপ আসবে। সো এখানে আপনি ডেস্টিনেশন সিলেক্ট করে দেবেন যে আপনি কোথায় PowerPoint ফাইলটা সেভ করতে চাচ্ছেন। আপনি চাইলে এটাকে রিনেম করে ফেলতে পারেন, সেভড ফাইল। এরপর সবথেকে ইম্পর্টেন্ট ডিটেল হচ্ছে সেভ অ্যাজ টাইপ, এই অপশনটা সেভ অ্যাজ টাইপ। এই অপশনটা যদি টগল ডাউন করেন তাহলে আপনার অনেকগুলো অপশন আসবে, অনেকগুলো ফর্ম্যাট আসবে, যে ফর্ম্যাটে আপনি আপনার PowerPoint ফাইলটা সেভ করতে পারেন। সো আপনি যদি খেয়াল করেন দেখবেন আপনার PowerPoint presentation আছে যেটা অরিজিনাল ফর্ম্যাট, আপনার 97 2003 ফর্ম্যাট আছে যদি আপনার পুরাতন কোনো কম্পিউটারে আপনার ফাইলটা চালাতে চান, PDF format আছে, আপনার পিকচার ফর্ম্যাট আছে JPEG, PNG কিংবা MPEG4 অর্থাৎ ভিডিও ফর্ম্যাট। তো আপনার বিভিন্ন ফর্ম্যাট আছে, আপনি যেই ফর্ম্যাটে আপনার ফাইলটা সেভ করতে চান। এক একটা ফর্ম্যাটের ক্ষেত্রে এক একটা অপশন আছে যেটা আমরা পরবর্তীতে আলাদা আলাদা ভিডিওতে দেখব। তো আপনি একটা ফর্ম্যাট সিলেক্ট করবেন, মনে করেন আমি PowerPoint picture presentation অপশনটা সিলেক্ট করলাম, সেভ যদি দিই, a copy of this presentation has been saved, okay দিলাম, তাহলে আমার PowerPoint এর ওই ভার্সনটা সেভ হয়ে গেল। সিমিলারলি মনে করেন আমি একটা PowerPoint file নিলাম, সো মনে করেন আমি এটা PDF ফর্ম্যাটে সেভ করব। সেকেন্ড আমি উপরে বাম পাশে ফাইল অপশনে যাব, এরপর সেভ অ্যাজ, এরপর ব্রাউজ, তারপর আমি সিলেক্ট করবো যে কোথায় আমি সেভ করতে চাই। এখানে মনে করেন PowerPoint mastery save file, awesome না রেখে আমি ফাইলটার নাম দিলাম হচ্ছে সেভড। এরপর সেভ এস টাইপে আমি গেলাম, এখানে দেখবেন PDF format আছে, সিলেক্ট করলাম, এরপর সেভ। তাহলে আমার পুরো ফাইলটা PDF ফরম্যাটে সেভ হয়ে গেল। এই যে। সো এভাবে চাইলে আপনি বিভিন্ন ফরম্যাটে আপনার PowerPoint ফাইলটাকে সেভ করে ফেলতে পারেন। পয়েন্টে আমাদেরকে টেক্সট এবং শেপ নিয়ে অনেক কাজ করতে হয়। এই এপিসোডে আমরা জাস্ট শেপ নিয়ে ইন ডিটেলসে কাজ করব। সেটা ব্ল্যাঙ্ক স্লাইড নিলাম। ব্ল্যাঙ্ক স্লাইড নেওয়ার পর আমরা উপরে যদি খেয়াল করি দেখবো এখানে ইনসার্ট বলে একটি ট্যাব আছে। ইনসার্ট ট্যাবে সিলেক্ট করলে ওর ঠিক ডান পাশে দেখবেন শেপস বলে একটি ফিচার আছে। শেপে ক্লিক করলে আমাদের অনেক ধরনের শেপ অফার করবে। এখান থেকে একটি শেপ সিলেক্ট করি আমরা, মনে করেন রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট করলাম। এরপর লেফট মাউস বাটন ক্লিক করে ছেড়ে দিলে আমাদের শেপটা চলে আসলো। বুম। এখন আপনি চাইলে জাস্ট ডান পাশ বাম পাশ উপর নিচ ছোট বড় করতে পারেন। আপনি যদি রোটেট করতে চান তাহলে দেখবেন ঠিক উপরে একটা রোটেশন সাইন আছে, ওটা ক্লিক করে আপনি ইচ্ছা মতো ঘোরাতে পারেন শেপটাকে।
এবার মনে করেন আপনি এই শেপটা কালারটা চেঞ্জ করতে চাচ্ছেন। ইন that case শেপটা সিলেক্ট করতে হবে ফার্স্টে, দেন উপরে দেখবেন ফরম্যাট ড্রয়িং টুলস আছে, shape fill, outline, effects etcetera. So মনে করেন আমি শেপ ফিলে গেলাম, তারপর একটা কালার চুজ করলাম ইয়েলো, নাইস। এখন মনে করেন আমি বাইরেটা আউটলাইন চাচ্ছি, সো ফার্স্টে শেপটা সিলেক্ট করি, শেপ আউটলাইনে যাবো। এবার শেপ আউটলাইনে গিয়ে মনে করেন একটা কালার চুজ করি, মনে করেন পার্পল। এরপর আবার গেলাম, এরপর মনে করেন এটা ওয়েটটা বাড়িয়ে দিলাম, একটু ভারটা বাড়িয়ে দিলাম, একটু মোটা করে ফেললাম, ডান। প্লাস আপনি যদি শেপ আউটলাইনে যান আরও কিছু অপশন পাবেন, ড্যাশ অপশন পাবেন, আইড্রপার অপশন পাবেন। মনে করেন ড্যাশ দিয়ে একটু ডট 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 আনার চেষ্টা করলাম, ডান। সেভাবে জাস্ট বেসিক শেপ নিয়ে আমরা কাজ করতে পারি। এখন আমি যদি এটা ক্লিক করি, ক্লিক করার পর যদি রাইট ক্লিক করি তাহলে দেখেন ওই সেম অপশনগুলো আমাদের সাথে সাথে মাউসের এখানে চলে আসছে। আপনি এখান থেকে সরাসরি এডিট করতে পারেন অথবা আউটলাইনও চেঞ্জ করে ফেলতে পারেন এখানে, ডান। সো আমাদের আউটলাইনে কাজ শেষ, আউটলাইনটা ড্যাশ না দিয়ে একদম প্লেন লাইন দিই, ডান। এখন আপনি চাইলে উপরে দেখতে পারেন এখানে শেপ স্টাইলস বলে একটি অপশন আছে। এখানে বিভিন্ন অপশন টগল করে আপনি কালার চেঞ্জ করে ফেলতে পারেন, বিভিন্ন স্টাইল নিতে পারেন। মনে করেন এই প্যাটার্ন, এই প্যাটার্ন, এই প্যাটার্ন, একটা গ্রেডিয়েন্ট আছে এখানে। সো যেটা আপনার পছন্দ হয় ওটা সিলেক্ট করলে আপনার পুরো জিনিসটা চলে আসবে। এখন শেপ নিয়ে যখন কাজ করবেন, শেপের অনেকগুলো ফিচার এক্সট্রা আছে যেগুলো আপনি কাস্টমাইজ করতে পারেন। ওই কাস্টমাইজেশন করতে হলে ড্রয়িং টুলস ফরম্যাটের নিচে দেখবেন ছোট্ট একটা বাটন আছে, এখানে ছোট্ট একটা অ্যারো সাইন আছে। ওই অ্যারো সাইন আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে বুম, ডান পাশে আমাদের একটা এক্সট্রা ফিচার চলে আসলো, ট্যাব। এখানে আপনি শেপের আরও অনেক এডিট কাস্টমাইজেশন করতে পারবেন। ফিলে গেলেন, ফিলে যাওয়ার পর দেখবেন এখানে আপনার solid fill, gradient fill, picture, pattern অনেকগুলো অপশন আছে। সো সলিড ফিল দিলে জাস্ট একটা সিঙ্গেল কালার আপনি চুজ করতে পারবেন। গ্রেডিয়েন্ট ফিল দিলে আপনি মাল্টিপল কালার এখানে চুজ করতে পারবেন। মনে করেন আমি এখানে চাচ্ছি হচ্ছে শুরু হোক পার্পল থেকে, পার্পল থেকে ব্লু, আমি গ্রেডিয়েন্ট এখানে দিতে পারছি। গ্রেডিয়েন্ট এবং ট্রান্সপারেন্সি নিয়ে কমপ্লিট সেপারেট ভিডিওস থাকবে, সমস্যা নেই। আপাতত আমরা শেপ নিয়ে কাজ করি। আপনি চাইলে এখানে পিকচার দিতে পারেন। সো পিকচারে ক্লিক করলাম, পিকচার সোর্স আপনি এখানে নিজে থেকে একটা দিতে পারেন, পিকচার ইনসার্ট দিলাম, ফ্রম ফাইল, এখান থেকে একটা স্টক ফটো দিয়ে দিলাম, বুম, আমরা বাইরে থেকে একটা ছবি এখানে ইনপুট দিতে পারি। আপনি লেফট অ্যান্ড রাইট করে আপনি ওই বক্সের ভিতর পিকচারটা কতটুকু জায়গা জুড়ে থাকবে ওটা নির্ধারণ করে ফেলতে পারেন। প্লাস আপনি যদি ট্রান্সপারেন্সি বাড়ান কমান তাহলে এটা সি থ্রু হয়ে যাবে অনেকটা, ওটা ভিতর দিয়ে দেখা যাচ্ছে না কিনা। এরপর আপনি শেপ ইফেক্টসে যান, আগে ছিলাম ফিলে, এবার আমরা শেপ ইফেক্টসে আসছি। শেপ ইফেক্টসে এখানে আমরা শ্যাডো দিতে পারি, ছায়া দিলাম আমরা, এবং দেখবেন এখানে ছায়ার অনেক কাস্টমাইজেশন অপশন আছে, transparency, size, blur, angle, distance etcetera. তো আপনি শেপের যে শ্যাডোটা আছে সেটাকে বড় ছোটো করতে পারেন, অ্যাঙ্গেল বদলাতে পারেন, ডিস্টেন্স কত দূরে ছায়াটা হবে সব কিছু আপনি কন্ট্রোল করতে পারেন, রিফ্লেকশন দিতে পারেন, গ্লো দিতে পারেন। সো এখানে অপশনের আসলে অভাব খুব একটা নাই, বহুত অপশন আপনি এক্সপ্লোর করতে পারেন। 3D bevel, emboss এগুলো করা যাবে, রোটেশন করতে পারবেন আপনি 3 ডাইমেনশনে, ঘুরাচ্ছি মনে করেন এটা। আর্টিস্টিক ইফেক্টস দেওয়া যাচ্ছে, এখানে অনেকগুলো আর্টিস্ট ইফেক্ট দেওয়া আছে। তো মনে করেন আমি এটা চুজ করলাম, একটু জাস্ট গ্রেনি হয়ে গেল জিনিসটা। সো আপনি যখন শেপ নিয়ে কাজ করছেন, বেসিক তো ফরম্যাট টুলের মধ্যে আপনি কাজ করতেই পারবেন, ড্রয়িং টুলস, ওটার মধ্যে পিকচার নিলে আরও বেশ কিছু অপশন পাবেন। এবং যদি এই ছোট্ট একটা বাটনে ক্লিক করেন তাহলে আপনার কাস্টমাইজেশনে আরও অনেক অপশন ডান পাশে ওপেন হয়ে যাবে। এই ছিল হচ্ছে শেপ টুলের কাজ। আশা করি একটু হলেও আমরা অপশনগুলো কী কী অ্যাভেলেবেল আমাদের কাছে সেটা বুঝতে পেরেছি। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার এডিট শেপ। সেটা হচ্ছে উপরে এখানে এডিট শেপ বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনাকে এডিট পয়েন্টস বলে একটা অপশন দিবে। আপনি বিভিন্ন পয়েন্ট চাইলে ওগুলো আলাদা করে আপনি এডিট করতে পারেন, এটার জন্য আলাদা একটা ভিডিও থাকবে। অ্যান্ড ফাইনালি আপনি যদি এই শেপটা না পছন্দ করেন, আপনি এডিট শেপে যেতে পারেন। এডিট শেপে গিয়ে আপনি চেঞ্জ শেপে যেতে পারেন, ডিফারেন্ট একটা শেপ নিতে পারেন যেটা আপনার পছন্দ। এখন এটা ডিলিট করে দিই। ফাইনাল একটা জিনিস জাস্ট দেখে শেষ করছি এপিসোড। শেপে গেলেন এবং মনে করেন একটা সাইজ, একটা শেপ কিছুটা সিলেক্ট করলেন, মনে করেন এই অ্যারোটা সিলেক্ট করলেন। অনেকগুলো শেপে দেখবেন একটা ইয়েলো মার্কার দেয়া আছে, এই যে একটা ইয়েলো ডট দেয়া আছে, কিংবা এখানে একটা ইয়েলো ডট দেয়া আছে। এগুলো মনে হচ্ছে এই অপশনগুলো কাস্টমাইজেবল। সো আপনি চাইলে এটাকে ছোটো বড় করতে পারেন ওই লাইনটা টেনে ইচ্ছা মতো। এটাকে ঘুরিয়ে ফেললে একটা গাছ হয়ে যাচ্ছে। জাস্ট আরেকবার ডুপ্লিকেট করলাম, সেই আউটলাইন জাস্ট সরিয়ে ফেললাম, আমাদের কিন্তু গাছ হয়ে গেল। সো আপনি ইজিলি অনেক জিনিসপত্র এখানে করতে পারেন। মনে করেন আপনার অন্য শেপ, ইনসার্টে গেলাম, শেপে গেলাম, মনে করেন আপনার স্টার আছে, এভাবে আপনি বিভিন্ন এডিট করতে পারেন, কিংবা সেটাকে একটা পেন্টাগন বানিয়ে ফেলতে পারেন, যেটা আপনার ইচ্ছে, স্টার। কিংবা মনে করেন আপনার আরও টুলস আছে, যেরকম মনে করেন এই টুলটা টিয়ার ড্রপ, টিয়ার ড্রপ, এটার অপশনটা আপনি ছোট বড় করতে পারেন, ভিতরে নিয়ে যেতে পারেন, একটা পাই চার্ট বানিয়ে ফেলতে পারেন এটাকে, অথবা এটাকে বাইরে নিয়ে ফেলতে পারেন, একটা টিয়ার ড্রপ কিংবা একটা অ্যাস্ট্রোনট মনে করেন ড্রপ করছে, এরকম ইফেক্টটা তৈরি করে ফেলতে পারেন। সো শেপ দিয়ে কাজ করার অনেক অনেক অপরচুনিটি আছে, এবং যদি আপনি মাল্টিপল শেপ নিয়ে একসাথে কাজ করতে চান তাহলে আপনার মার্জ শেপস নিয়ে আরও কাজ করতে পারেন, সেটার জন্য আলাদা আরেকটা ভিডিও আছে। বাট সোফার শেপ নিয়ে কাজ করার জন্য বেসিক যা কিছু জানা লাগে, কোথায় কোথায় কী কী ফিচার আছে, ওগুলো সব আমি এক্সপ্লেন করে ফেলেছি। এখন যেটা আপনার করতে হবে সেটা হচ্ছে ইনসার্টে গিয়ে সবগুলো শেপ সিলেক্ট করা, একবার হলেও সিলেক্ট করা, সিলেক্ট করে দেখা যে ওই শেপটা কী কাজ করে, এরকম স্টারে কাজ করে নাকি ওটা দিয়ে আমি কি উইন্ডমিল বানাতে পারবো, ওটা কি ওয়েভি নাকি না, কতটুকু কাস্টমাইজেবল, কতটুকু ঘুরে না ঘুরে, এইসব জিনিসপত্র আপনি যতগুলো এক্সপ্লোর করবেন তত ক্রিয়েটিভলি আপনার মাথায় আইডিয়া আসবে যেগুলো কীভাবে কম্বাইন করে আরও বেটার কাজ করা যায়।